নির্বাচনে অংশ নেব না, সংস্কারই অগ্রাধিকার, বললেন ডক্টর ইউনূস। মালয়েশিয়ার সরকারি সফরে গিয়ে আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো ইচ্ছা নেই বলে পুনর্ব্যক্ত করেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সক্রিয় রাজনীতিতে প্রবেশ কিংবা প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনা তার নেই। মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে নোবেল শান্তি পুরস্কার জয়ী এই অর্থনীতিবিদ বলেন, না, আমি এমন কোনো ব্যক্তি নই যারা রাজনীতিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। বার্নামার প্রধান সম্পাদক আরুল রাজু দোয়ার রাজ, আন্তর্জাতিক সংবাদ বিভাগের প্রধান ভন মিয়াংপিং এবং অর্থনৈতিক সংবাদ বিভাগের সহকারী সম্পাদক কিশো কুমারী সুসেদারামের সঙ্গে এক বিস্তৃত আলোচনায় ডক্টর ইউনূস বলেন, তার মূল মনোযোগ এখন অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডা বাস্তবায়নে। তিনি জানান, Bangladesh এর প্রেসিডেন্ট মুহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট তাকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নিয়োগ দেন। ওই সময়ের তরুণ নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটে, যা তার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটে। ইউনূস আরও বলেন, আমরা এক বছরের মধ্যেই অনেক দূর এগিয়েছি। আগস্টে আমাদের প্রথম বছর শেষ হয়েছে। আমরা অনেক কিছু অর্জন করেছি। এই অগ্রগতির মধ্যে রয়েছে ঐক্যমত কমিশন গঠন, যা এগারোটি সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে কাজ করছে। তিনি জানান, চলতি মাসের শেষ নাগাদ কমিশনের চূড়ান্ত প্রতিবেদন প্রস্তুত হবে, যা আরও অন্তর্ভুক্ত হবে অংশগ্রহণমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থার পথে অগ্রগতি হবে। সংবিধান ও রাজনৈতিক ব্যবস্থা নিয়ে ঐকমত্য গড়ে তোলাও কমিশনের দায়িত্বের মধ্যে রয়েছে, যেমন সংসদ একক হবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে। ইউনূস বলেন, রাজনীতিতে এসব বিষয়ে ঐকমত্য প্রয়োজন, এ নিয়ে বড় বিতর্ক চলছে।